আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে ভীষণ মজা করে চানাচুর বানিয়ে দেখাবো। খুবই সহজ বানানো আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যাবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চামচ। আর এখানে চালের গুঁড়া নিয়েছি 0.75 কাপ, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। সামান্য পানি অল্প অল্প করে দিব আর মেখে নিব, বেশি পানি দেওয়া যাবে না। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, ভালো করে মাখিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা চানাচুর বানানো ছাঁচ নিয়েছি, নুডলস চানাচুর বানানো যায়। এখন আমি এটার মধ্যে লেচি তুলে নিচ্ছি, এইরকম করে তুলে নিব। এই ছাঁচ বড় বড় মার্কেটে কিনতে পাওয়া যায়, খুবই কম দাম। এটা দিয়ে সব কিছুই বানানো যায়, নুডলস, চানাচুর, চিপস। এখন আমি মুখটা ভালো করে আটকে নেব। আর অনেকগুলো মুখ থাকে, ঢাকনা থাকে, চিকন মোটা যেরকম বানাবেন সেরকমই লাগিয়ে নেবেন। এখন আমি মুখটা এরকম করে আটকে নিচ্ছি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর আমি তেলে ভেজে নেব। চুলে আগে থেকে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি, বেশি করে তেল গরম করে নিতে হবে। তারপরে আমি এইরকম করে তেলের উপরে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এরকম করে দিয়ে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু কড়া করে ভেজে নিতে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে মুচমুচে হলে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তেল নিংড়ে তুলে নিচ্ছি। এইরকম করে সবগুলো আমি ভেজে নেব। হয়ে গেছে। আমি এরকম কালার হলে তুলে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি চীনা বাদাম নিয়েছি, চীনা বাদামগুলো ভেজে নেব। আপনারা চাইলে এই আলুর পরিবর্তে বেসন দিয়েও এইরকম করে চানাচুর বানাতে পারেন।
আমি সবগুলো বাদাম ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে চানাচুরগুলো। এখন আমি এইরকম করে ভেঙে ছোট করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া হাফ চামচ করে, তাহলে আর খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেল আলু দিয়ে ভীষণ মজাদার চানাচুর ভাজা। এভাবে বানিয়ে দেখবেন অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, খুবই ভালো লাগে খেতে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।